2000 সালে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়েই মর্যাদার টেস্ট ক্রিকেটে যাত্রা শুরু বাংলাদেশের। তবে এই 24 বছরে ভারতের মাটিতে টেস্ট খেলার সুযোগ হয়েছে মোটে 3টি। হায়দ্রাবাদ, ইন্দোর ও কলকাতায় ওই 3 ম্যাচেই বড় ব্যবধানে হেরেছিল বাংলাদেশ। এবারের সফরে প্রথম টেস্ট চেন্নাইয়ে। চিপকের এই এম.এ. চিদম্বরম স্টেডিয়ামে দুটি ওয়ানডে ছাড়া আর কোনো ম্যাচ খেলার অভিজ্ঞতা নেই টাইগারদের। 1998 সালে ত্রিদেশীয় সিরিজে কেনিয়া ও 2023 বিশ্বকাপে নিউজিল্যান্ডের বিপক্ষে 2 ম্যাচেই সঙ্গী হয়েছিল হারের তিক্ততা। পাকিস্তান থেকে সুখস্মৃতি নিয়ে ফেরা দলটাকে চেন্নাই যে সাদরে আমন্ত্রণ জানাবে না সেটা বলাই যায়। ইতিহাস বলে ভয়ঙ্কর স্পিন ফাঁদ অপেক্ষা করছে চিদম্বরমের উইকেটে। এ ভেন্যুতে স্পিনাররাই সর্বেসর্বা। 3 ফরম্যাট মিলিয়ে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় শীর্ষ 15 জনের 13 জনই স্পিনার, যার মধ্যে আছেন ভারতের বর্তমান দলের 2 সদস্য Ravichandran Ashwin ও Ravindra Jadeja. চেন্নাইয়ের সাদা পোশাকে 4 ম্যাচে অশ্বিনের শিকার 30 উইকেট, আর জাদেজা 2 ম্যাচে নিয়েছেন 15টি। বাংলাদেশের বিপক্ষেও এই স্পিন ডুও যে ইন্ডিয়ার মূল অস্ত্র হবে তা নিশ্চিত।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ।
পাকিস্তান সফরে টাইগার পেসারদের পারফরমেন্স নজর কেড়েছে গোটা বিশ্বের। তবে রাওয়ালপিন্ডির মতো চেন্নাইয়ে সুবিধা পাবেন না তাসকিন, শরীফুল হাসান, নাহিদরা। উইকেট বিবেচনায় বোলিং আক্রমণেও থাকবে স্পিনারদের আধিক্য। 2 পেসার আর 3 স্পিনার নিয়ে একাদশ সাজাতে পারে বাংলাদেশ। রাওয়ালপিন্ডিতে সহায়ক উইকেট না হলেও সাকিব মিরাজরা বল হাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। চেন্নাইয়ে তাদের ওপরই থাকবে স্পটলাইট। সঙ্গে দেখা যেতে পারে তাইজুল কিংবা নাইমকেও। ধোনির চেন্নাই সুপার কিংসে খেলার সুবাদে এম.এ. চিদম্বরম আইপিএলে মুস্তাফিজের হোম ভেন্যু। সবশেষ আসরে সেখানে বেশ কিছু ম্যাচে তার কাটারের জাদু দেখেছেন দর্শকরা। এবার ভারত সফরের আগে ফিজের কাছ থেকে পরামর্শ চাইবেন সতীর্থরা, তা ধারণা করাই যায়। শুধু বোলাররাই নন, ব্যাটসম্যানরাও চাইবেন যতটা সম্ভব তথ্য নিতে। পাকিস্তানে এক ধরনের পিচে খেলেছেন মুশফিক, লিটন, মুমিনুলরা, আর ভারতে প্রথম পরীক্ষাটা একেবারে ভিন্ন চরিত্রের এক পিচে। মাকসুম আলম খান, সময় সংবাদ।